আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহুম্মা হে আল্লাহ, আনতা আপনি, তুমি, রাব্বি আমার রব, আমার পালনকর্তা, লা ইলাহা কোনো ইলাহ নেই, ইল্লা আনতা আপনি ছাড়া, তুমি ছাড়া। তাহলে আল্লাহুম্মা আনতা রাব্বি, হে আল্লাহ আপনি আমার পালনকর্তা, আমার রব, লা ইলাহা ইল্লা আনতা আপনি ছাড়া কোনো ইলাহ নেই, কোনো উপাস্য নেই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা, এখানে দুইটা কথা। আল্লাহুম্মা আনতা রাব্বি, আয় আল্লাহ আপনি আমার রব, আমার পালনকর্তা, লা ইলাহা ইল্লা আনতা আপনি ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নেই।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে বসে মূল্যবান এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, সাইয়্যিদুল ইস্তিগফার, এটা আমরা নামটা কম বেশি সবাই জানি। সাইয়্যিদুল ইস্তিগফার হলো ইস্তিগফারের নেতা, সবচেয়ে বড় ইস্তিগফার। তো আজ ইনশাআল্লাহ আমরা এই সাইয়্যিদুল ইস্তিগফার এটি আমরা শব্দে শব্দে শিখব ইনশাআল্লাহ। সাথে আছে আমি মোহাম্মদ আব্দুর রহিম, আমার চ্যানেল A Rahim Meherpur, চ্যানেলটি সম্ভব হলে সাবস্ক্রাইব করে নেবেন। যেহেতু এটি একটি মূল্যবান ভিডিও এবং অনেকেই সাইয়্যিদুল ইস্তিগফার খোঁজেন কিন্তু পান না, বা এভাবে অর্থসহ শিখতে পারেন না। অনেকেরই সাইয়্যিদুল ইস্তিগফার মুখস্থ আছে কিন্তু সেটার অর্থ জানা নাই পরিপূর্ণভাবে। তো আশা করি সকলের উপকার হবে। অনেকের রিকোয়েস্ট ছিল যে শব্দে শব্দে সাইয়্যিদুল ইস্তিগফার যেন আপলোড দেওয়া হয়। তো শুরু করছি। প্রথমে আমরা সাইয়্যিদুল ইস্তিগফার, তার আগে আমরা এই ক্ষমা বা ইস্তিগফার সম্পর্কে কোরআন এবং হাদিসে আল্লাহ কি বলেছেন সেটি জেনে নিই। পবিত্র কোরআনে পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি অবশ্যই তার প্রতি আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে ও সৎ পথে অবিচল থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বললেন, আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে ও সৎ পথে অবিচল থাকে। সূরা তাহা আয়াত বিরাশি। অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি কোনো মন্দ কাজ করে করে ফেলে বা নিজের প্রতি জুলুম করে বসে, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চায়, সে অবশ্যই আল্লাহকে অতি ক্ষমাশীল পরম দয়ালু পাবে। আবার বলছে, যে ব্যক্তি কোনো মন্দ কাজ করে ফেলে বা নিজের প্রতি জুলুম করে বসে, এরপর আল্লাহর কাছে ক্ষমা চায়, সে অবশ্যই আল্লাহকে অতি ক্ষমাশীল পরম দয়ালু পাবে। সূরা নিসা আয়াত একশো দশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাকে সকল প্রকার দুর্দশা থেকে মুক্তি দান করেন, হতাশা ও দুশ্চিন্তা থেকে পরিত্রাণ দান করেন, তাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। তিন নম্বর হাদিসটা আমি আবার বলছি যে নবীজি বলেছেন যে যদি কেউ বেশি বেশি করে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে, ক্ষমা চায়, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সকল প্রকার দুর্দশা থেকে মুক্তি দান করবেন, হতাশা ও দুশ্চিন্তা থেকে পরিত্রাণ দান করবেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যে সে ওই জায়গা থেকে তার রিজিক আসবে এটা সে কখনোই কল্পনাও করত না। চার নম্বর হাদিসে আল্লাহ রাসূল কি বললেন? যে ব্যক্তি তার পাপাচারের জন্য ইস্তিগফারের মাধ্যমে নিয়ামত আল্লাহর তাআলার কাছে ক্ষমা চাইবে, যে ব্যক্তি তার পাপাচারের জন্য ইস্তিগফারের মাত্র মাধ্যমে নিয়মিত সরি নিয়মিত আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দারিদ্র্য ঘুচিয়ে দিবেন, তাকে সব বিপদ আপদ থেকে রক্ষা করে সচ্ছলতা ও নিরাপত্তা দান করবেন। সে আল্লাহর রহমতে এমন উৎস থেকে রিজিক প্রাপ্ত হবে যে সে চিন্তাও করেনি। হাদিসটি হলো যে যে ব্যক্তি তার পাপাচারের জন্য, তার গুনাহের জন্য আল্লাহর নিকট কি নিয়মিত ক্ষমা প্রার্থনা করবে, ইস্তেগফার করবে, তো আল্লাহ কি করবেন? তার দারিদ্র্য ঘুচিয়ে দিবেন, তাকে সব ধরনের নিরাপত্তা দান করবেন, সচ্ছলতা দান করবেন এবং এমন উৎস থেকে রিজিক দান করবেন যে সেটা কল্পনা সে কখনো কল্পনাও করেনি।
পাঁচ নম্বরে কি বলা হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো গুনাহ ছিল না, অর্থাৎ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনাহ ছিল না, তিনি ছিলেন নিষ্পাপ। এরপরেও তিনি মানে দিনে রাতে প্রচুর পরিমাণ কি করতেন? ইস্তেগফার পাঠ করতেন, আল্লাহর কাছে কি করতেন? কেঁদে কেঁদে দোয়া করতেন। অথচ আমরা কি ইস্তেগফার করতে চাই না, দোয়া করতে চাই না, হুম আমাদের কান্না আসে না। ছয় নম্বর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর কসম, আমি প্রত্যেক আল্লাহর কাছে সত্তর বারের বেশিও ইস্তেগফার ও তাওবা করে থাকি। দেখেন, আমরা দিনে একবারও তাওবা করি না, ইস্তেগফার পড়ি না, অথচ আল্লাহর নবী যিনি নিষ্পাপ, যার কোনো গুনাহ ছিল না, তিনি এর পরেও তিনি প্রতিদিন দিনে রাতে সত্তর বারের বেশি কি করতেন? ইস্তেগফার পাঠ করতেন, গুনাহ থেকে আল্লাহর কাছে কি করতেন? ইস্তেগফার করতেন, তাওবা করতেন। অথচ আমরা হ্যাঁ আল্লাহর কাছে কি নিজের ভুল স্বীকার করতে চাই না। হ্যাঁ, যাই হোক, তো এই হলো মোটামুটি ক্ষমা চাওয়ার ব্যাপারে কোরআন এবং হাদিসে বলা হয়েছে। আমরা বেশি বেশি করে ইস্তেগফার করব। সাইয়্যিদুল ইস্তিগফার সম্পর্কে যেটি হাদিসে পাওয়া যায় সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, সন্ধ্যায় পাঠ করে রাতে মারা গেলে কিংবা সকালে পাঠ করে দিনে মারা গেলে সে জান্নাতি হবে। অর্থাৎ যে ব্যক্তি সকালে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, সে যদি সন্ধ্যার মধ্যে ইন্তেকাল করে অথবা যদি সন্ধ্যায় পাঠ করে রাতের মধ্যে ইন্তেকাল ইন্তেকাল করলে তাকে আল্লাহ মাফ করে দিয়ে জান্নাত দিবেন, সুবহানাল্লাহ। তো এইটা হাদিসটা রয়েছে বুখারী শরীফের আটান্ন সাতষট্টি, অর্থাৎ ইসলামিক ফাউন্ডেশনের এই সংখ্যায় পাবেন। তো চলুন শুরু করি আমরা শব্দে শব্দে সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহুম্মা হে আল্লাহ, আনতা আপনি, তুমি, রাব্বি আমার রব, আমার পালনকর্তা, লা ইলাহা কোনো ইলাহ নেই, ইল্লা আনতা আপনি ছাড়া, তুমি ছাড়া। তাহলে আল্লাহুম্মা আনতা রাব্বি, হে আল্লাহ আপনি আমার পালনকর্তা, আমার রব, লা ইলাহা ইল্লা আনতা আপনি ছাড়া কোনো ইলাহ নেই, কোনো উপাস্য নেই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা, এখানে দুইটা কথা, আল্লাহুম্মা আনতা রাব্বি আয় আল্লাহ আপনি আমার রব, আমার পালনকর্তা। লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নেই। বুঝতে পারছেন? তাহলে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা, এটা আমরা এভাবে মুখস্থ করবো, অর্থ করবো এভাবে যে আল্লাহুম্মা আনতা রাব্বি, আয় আল্লাহ আপনি আমার রব, লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, কোনো উপাস্য নেই। এরপরে খালাকাতানি, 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 এখানে একটা সম্পূর্ণ কথা। খালাকাতানি, খালাকাতা মানে আপনি সৃষ্টি করেছেন, নি মানে আমাকে, তাহলে খালাকাতানি আপনি আমাকে সৃষ্টি করেছেন, আপনি আমাকে সৃষ্টি করেছেন। এটা একসঙ্গে বলবো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকাতানি, যে হে আল্লাহ আপনি আমার পালনকর্তা, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আপনি আমাকে সৃষ্টি করেছেন। এই তিনটা কথা আমরা একসঙ্গে বলবো। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকাতানি, হে আল্লাহ আপনি আমার আপনি আমার পালনকর্তা, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আপনি আমাকে সৃষ্টি করেছেন। এই গেল তিনটা কথা। ওয়া আনা আবদুকা, ওয়া আনা আবদুকা, ওয়া মানে এবং, আনা মানে আমি, আবদুকা মানে আপনার বান্দা, আপনার দাস। ওয়া আনা আবদুকা এবং আমি আপনার বান্দা, আপনার গোলাম, আপনার দাস। ওয়া আনা আবদুকা এবং এখানে একটা এবং বসবে, দেওয়া হয় নাই, এবং আমি লিখে দিচ্ছি, এবং আমি আপনার বান্দা বা আপনার দাস। ও আনা আবদুকা এবং আমি আপনার বান্দা, আপনার গোলাম। দেখুন কথার মধ্যে কত দরদ রয়েছে, এই দরদ নিয়ে বলতে হবে আল্লাহর কাছে যে ও আনা আবদুকা, আয় আল্লাহ আমি আপনার গোলাম, আপনার বান্দা, আপনার দাস। এরপরে ওয়া আনা আহদিকা, ওয়া আনা আহদিকা, ওয়া আনা মানে এবং আমি, আলা এখানে খাড়া জবর আছে, আলা মানে উপর, আহদিকা মানে কি, কা মানে আপনার নিকট, আহদি মানে অঙ্গীকার, আমি আপনার উপরে যে অঙ্গীকার করেছি। ওয়া ওয়াদিকা, ওয়া মানে এবং, ওয়াদিকা মানে যে ওয়াদা, আপনি যে ওয়াদা করেছেন, ওয়া ওয়াদিকা মানে আপনি ওয়াদা করেছেন, আপনি অঙ্গীকার করেছেন। হুম মাস্তাতাতু, যা মা মানে আচ্ছা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু, এখানে মা মানে যা অর্থ হবে, এটা একটা মিস্টেক হয়েছে, মা মানে যা, ইস্তাতাতু আমি সাধ্য অনুযায়ী, আমি সাধ্য মতো কি অঙ্গীকার পূরণ করব। ইস্তাতাতু আমি আমার সাধ্য অনুযায়ী, হুম আমি আমার সাধ্য অনুযায়ী। তাহলে কি বলবো অর্থটা? ওয়ানা আলা আহদিকা ওয়া ওয়াদিকা, এই দুটো অর্থ একসঙ্গে করতে হবে যে আমি আমার সাধ্য মতো, এই যে এটা, হুম আমার সাধ্য অনুযায়ী আপনার নিকট, এই যে হুম আপনার নিকট, এই যে কা, এই যে এটা আলা, আপনার নিকট দেওয়া কি অঙ্গীকার, এই যে অঙ্গীকার এবং প্রতিশ্রুতির উপর আছি। অর্থাৎ ওয়ানা আলা আহদিকা, আমি আপনার কাছে কি, আপনার মত আপনার কাছে কি যে অঙ্গীকার আমি করেছিলাম তাওহীদের, একত্ববাদের, এবং আপনি যে প্রতিশ্রুতি আমাকে দিয়েছিলেন ওয়া ওয়াদিকা, আপনি যে প্রতিশ্রুতি আমাকে দিয়েছিলেন তার উপরে কি আছে আমি মাস্তাতাতু, আমি আমার সাধ্য অনুযায়ী কি তার উপরে অটল আছি। অর্থাৎ আহদিকা এটা কি আমরা ওয়াদা করেছিলাম কি তাওহীদের, একত্ববাদের, আর আল্লাহ কি বলেছিলেন ওয়াদিকা, এবং আল্লাহ কি করেছিলেন জান্নাতের ওয়াদা করেছিলেন। তো এখানে দুইটা কথা মিলে একসঙ্গে বলতে হবে যে ওয়ানা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু, আমি আমার সাধ্য মতো আপনার নিকট যে দেওয়া অঙ্গীকারে ও প্রতিশ্রুতির উপর কি আছে, আপনার কাছে দেওয়া অঙ্গীকার ও প্রতিশ্রুতির উপর আছে। তো অঙ্গীকার বলতে আমরা কি করেছিলাম? একত্ববাদের অঙ্গীকার করেছিলাম, আর আল্লাহ কি করেছিলেন আমাদেরকে তার বিপরীত জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছিলেন। তো আমরা কি করতেছি? আল্লাহকে বলতেছি আল্লাহ আমি সাধ্য অনুযায়ী কি এই একত্ববাদের উপরে আছি এবং আপনার জান্নাতের যে প্রতিশ্রুতি তার উপরে কি আমি আছি। এরপরে আউযু বিকা, আউযু বিকা মিন শাররি মা সানাতু, আউযু বিকা মিন শাররি মা সানাতু, আউযু বিকা আমি আশ্রয় প্রার্থনা করছি আপনার নিকট, মিন মানে হতে, শাররি মানে অনিষ্ট, মা মানে যা, সানাতু আমি অর্জন করেছি, আমি অর্জন করেছি। তাহলে কি হবে? আল্লাহ আউযু বিকা মিন শাররি মা সানাতু, আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি। সনাতু মানে আমি যা অর্জন করেছি আমার কৃতকর্ম, সনাতু মানে কি আমার, আমার অর্জিত কৃতকর্ম, আমার অর্জিত কৃতকর্ম। তাহলে আউযু বিকা আমি অনিষ্ট হতে আশ্রয় চাচ্ছি যা আমি অর্জন করেছি, শাব্দিক অর্থ করলে আমি যা অর্জন করেছি, মা সনাতু এর একসাথে বলতে হবে, মা সনাতু আমি যা অর্জন করেছি তার অনিষ্ট হতে আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি। অর্থাৎ এই যে আমি কি কি অর্জন করেছি, আমি যে খারাপটা অর্জন করেছে, এখানে বোঝানো হচ্ছে যে আমার পাপ, এই পাপের যে অনিষ্ট মানে কি জাহান্নামে নিয়ে যাবে, তার অনিষ্ট হতে কি আমি আপনার কাছে সাহায্য চাচ্ছি, প্রার্থনা করছি। তো অর্থ কি করব? আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি। আউযু বিকা মিন শাররি মা সানাতু, আমি আমার কৃতকর্মের, আমি আমার অর্জিত কৃতকর্মের অনিষ্ট হতে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি। এরপরে আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া, আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া, দেখেন আবু আমি স্বীকার করছি, আবু মানে কি আমি স্বীকার করছি, লাকা আপনার নিকটে, বিনি'মাতিকা আপনার প্রদত্ত নিয়ামত, আলাইয়া আমার প্রতি, হুম আমি স্বীকার করছি। আবু মানে কি আমি স্বীকার করছি, লাকা মানে আমার আপনার কাছে, বিনি'মাতিকা মানে আপনার প্রদত্ত নিয়ামত, আর আলাইয়া মানে আমার প্রতি। তাহলে শাব্দিক অর্থ এটা, আর অনুবাদ করলে কি হবে? আপনার কাছে আমার প্রতি আপনার প্রদত্ত নিয়ামত স্বীকার করছি। আপনার কাছে কি আপনি আমাকে যে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের এই প্রদত্ত নিয়ামত কি করতেছি আমি আপনার কাছে এটা স্বীকার করছি যে আপনি আমাকে নিয়ামত দিয়েছেন, আমি স্বীকার করছি, আমি মেনে নিচ্ছি। আবু লাকা বিনি'মাতিকা আলাই অর্থ কি করব? আপনার কাছে আমার প্রতি আপনার প্রদত্ত নিয়ামত স্বীকার করছি, আমার প্রতি আপনার যে দেওয়া নিয়ামত সেটা কি করছি আমি স্বীকার করছি আপনার কাছে। ও আবু লাকা বিজাম্বি, ও আবু লাকা, ও আবু লাকা বিজাম্বি ফাগফিরলি, এটা পরে ফাগফিরলি পরে বলছি। ও আবু লাকা বিজাম্বি, ও আবু এবং আমি স্বীকার করছি, লাকা আপনার কাছে, বিজাম্বি আমার পাপ কর্মের, আমার পাপ কর্মের। তাহলে কি করবো? আবু লাকা বিজাম্বি অর্থাৎ আপনি আমাকে যে নিয়ামত দিয়েছেন সেটারও কি আমি স্বীকার করছি। ও আবু লাকা বিজাম্বি এবং আমি যে পাপ করে ফেলেছি আপনার কাছে, এই পাপের জন্য কি এটাও আমি কি স্বীকার করছি, মানে কি ক্ষমা চাচ্ছি, হুম যে এবং আমি আপনার কাছে আমার পাপ কর্মের স্বীকারোক্তি দিচ্ছি, আমি ভুল করে ফেলেছি, যে স্বীকার করছি যে আমি ভুল করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে কি করো ক্ষমা করে দিও। ফাগফিরলি, তারপরে এটা চলে আসছে ফাগফিরলি, অতএব আপনি আমাকে কি করুন ক্ষমা করে দিন। অতএব ফা মানে সুতরাং বা অতএব, ইগফিরলি আমাকে ক্ষমা করে দিন, অতএব আপনি আমাকে কি করুন ক্ষমা করুন। তাহলে আগে দুইটা কথার সঙ্গে এটা মিল রাখতে হবে যে আবু উলাকা বিনি'মাতিকা আলাইয়া, আপনার কাছে আমার, আপনার কাছে আমার প্রতি আপনার প্রদত্ত নিয়ামত কি করছে স্বীকার করছি, আর আমি আপনার কাছে আমার পাপ কর্ম স্বীকার করছি, অতএব কি ফাগফিরলি আপনি আমাকে ক্ষমা করে দিন।
ফাইন্নাহু ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, ফাইন্নাহু অতএব নিশ্চয়ই আপনি, আর নিশ্চয়ই আপনি, লা ইয়াগফিরু ক্ষমা করার কেউ নাই, যুনুবা পাপসমূহ, ফাইন্নাহু নিশ্চয় কি এই পাপসমূহ ক্ষমা করার জন্য কেউ নাই, ইল্লা আনতা, ইল্লা আনতা আপনি ছাড়া। তাহলে ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা, এই যে আমি যে পাপগুলো করেছি এই পাপগুলো ক্ষমা করা করার ব্যাপারে আপনি ছাড়া কি আর কেউ নাই। সুন্দর একটি অর্থ যে আপনি ছাড়া পাপ সমূহ ক্ষমা করার আর কেউ নাই। আলহামদুলিল্লাহ, আমরা সাইয়্যিদুল ইস্তিগফারের অর্থটা পড়লাম, শব্দে শব্দে পড়লাম। তো আমি একবার মৌখিকভাবে সরল অনুবাদটা বলে দিচ্ছি যে আয় আল্লাহ আপনি আমার প্রতি, আয় আল্লাহ আপনি আমার প্রতিপালক, শুরু থেকে বলে থেকে থেকে বলে তাহলে সুন্দর হবে। হ্যাঁ আচ্ছা, হে আল্লাহ আপনি আমার পালনকর্তা, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনার বান্দা গোলাম, আমি আমার সাধ্য মতো আপনার নিকটে দেওয়া অঙ্গীকারে ও প্রতিশ্রুতির উপরে অটল আছি, বিশ্বাস রাখছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি, আপনার কাছে আমার প্রতি আপনার প্রদত্ত নিয়ামত স্বীকার করছি এবং আমি আপনার কাছে আমার পাপ কর্মে স্বীকারোক্তি দিচ্ছি, অতএব আপনি আমাকে ক্ষমা করুন, আর আপনি ছাড়া পাপ সমূহ ক্ষমা করার আর কেউ নাই। আলহামদুলিল্লাহ, আমরা শব্দে শব্দে সাইয়্যিদুল ইস্তিগফার সম্পূর্ণ করলাম। প্রিয় বন্ধুগণ, কোথাও যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে সেটা আমরা ভুলগুলো ঠিক করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি উপকারী মনে হয় তো অবশ্যই শেয়ার করবেন। আজ এ পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সকাল বিকাল বেশি বেশি করে ইস্তেগফার পড়ার তৌফিক দান করুন। এই আমলটি আপনারা মুখস্থ করে নেবেন, যেহেতু আমি এখানে শব্দ শব্দ উল্লেখ করলাম, আপনারা মুখস্থ করে নেবেন এবং সকাল সন্ধ্যা নিয়মিত এটা পাঠ করবেন। বিশেষ করে ফজরের নামাজের পরে একবার পড়বেন, মাগরিব নামাজের পরে একবার পড়লে ইনশাআল্লাহ এই আমলটা হয়ে যাবে। মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোন আমলের মাধ্যমে ক্ষমা করে দেবেন আমরা জানি না। এই জন্য এই ছোটোখাটো যে আমলগুলো রয়েছে, ছোটোখাটো বললাম মানে আমলগুলো ছোট কিন্তু এর প্রতিফল অনেক অনেক বড়। এগুলো আমরা নিয়মিত পাঠ করবো ইনশাআল্লাহ। হয়তো বা কোনো একটি আমলের মাধ্যমে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করে দেন, এটাই আমাদের সবচাইতে মানে নিয়ামত, এটাই আমাদের মানে সাকসেস বা সফলতা। তো প্রিয় বন্ধুগণ, যদি ভালো মনে হয় অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, পাশে থাকবেন, আর অবশ্যই দোয়া করবেন আমার জন্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ক্ষমা করে দিন, আমাদের গুনাহগুলো, আমাদের যারা অতীত হয়ে গেছে, আমাদের পিতা মাতা যাদের নাই, যাদের আত্মীয় স্বজন নাই, সবাইকে আল্লাহ মাফ করে দিন। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করে এবং সবাইকে কি বলে নেক বান্দা হিসেবে কবুল করে নিন। আজ এ পর্যন্ত। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।